এই মাথাটাও আছে।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel A R লাইফস্টাইলে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। তো অবন্তিকার বাবা আজকে ছাতু খেয়ে দিয়ে অফিসে চলে যাচ্ছে। তো ওকে বললাম যে ভাত খেয়ে যাও, তো ও বলছে যে না ভাত খাবো না, এত সকালে খেতে ইচ্ছা করছে না। তো আমি ভাত বসিয়ে দিয়েছি, ও যখন যাচ্ছে ভাবলাম যে ওর কাছ থেকে মাছ কিনে নেই। তো এই যে পাশের যে দোকানটা, তো সেখানে চলে আসলাম, ও পছন্দ করে দেবে, আমি মাছ নিয়ে ঘরে ফিরবো। তো এখানে আছে হচ্ছে রুই, কাতলা, চিংড়ি, পাবদা।
অনেক বড়।
হ্যাঁ, কি মাছ নেবে?
আজকের পাবদাগুলো খুব ভালো আছে।
তুমি যা নেবে তাই।
তারপরে কি তেলাপিয়া, তারপর আছে বাটা, এ কটা মাছই আছে।
পাবদা কত করে? চারশো করে।
তো আমি এখান থেকে পাবদা মাছগুলো নেব ভাবছি।
আর চিংড়ি
তো বড় বড় আর ডিম আছে, দেখেই বোঝা যাচ্ছে।
ছোট চিংড়ি গো।
পড়ে গেছে।
অবন্তিকার বাবা মাছের অর্ডার দিয়ে পয়সা দিয়ে চলে গেল। আমি এখন মাছ নিয়ে ঘরে চলে আসলাম। তো আমি সকালবেলা চা করেছি, চা করে নিচে গেছিলাম, তো মা বাবা চা খাওয়া শেষ, আমার জন্য আছে। তো চা খেয়ে দিয়ে মাছগুলো কেটে নিলাম, কেটে লবণ হলুদ মেখে নিয়েছি। ভাত ওইদিকে হয়ে গেছে। তো এখন মাছগুলো, পাবদা মাছগুলো একটুখানি সর্ষে আর পোস্ত দিয়ে রান্না করব। দেখো একটা মাছের ডিম একদম বেরিয়ে গেছে। এখানে কড়াইটাও গরম হয়ে গেছে, এর মধ্যে এখন দিয়ে দেবো হচ্ছে তেল। তেল দিয়ে এক এক করে ভেজে নেব। আর এই পাবদা মাছগুলো না খুব ফোটে, ফুটতে ফুটতে তেল এমনভাবে গায়ে চোখে মুখে ছিটে পড়ে না, একদম ফোসকা পড়ে যায়। তো এই মাছটা ভাজতে একটুখানি ভয় লাগে।
তো বন্ধুরা, সর্ষে পোস্ত বাটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে আইস কিউব। আইস কিউবটা দেওয়ার ফলে না ওই মিক্সি জারে যেমন যে কোনো জিনিস পেস্ট করার সময় বেশি ঘুরালে পরে যেমন গরম হয়ে আসে, তাতে করে কি হয় যে কোনো জিনিস তিতা হওয়ারও চান্স থাকে, বিশেষ করে এই সর্ষেটা। তো এই ঠান্ডাটা পড়লে পরে তিতা হওয়ার চান্সটাও কম থাকবে আর স্মুথটা ভালো হয়। ওই স্মুদি বানাতে গিয়ে অনেকেই বরফের মানে কিউবগুলো দেয় না, তো তার ফলে দেখা যায় যে খুব সুন্দর একটা পেস্ট হয়ে বেরিয়ে আসে। তো সেরকমই এই পোস্ত আর সর্ষে বাটার মধ্যে যদি আইস কিউব দেওয়া যায় তো পেস্টটা খুব সুন্দর হয়ে আসে স্মুদির মতো। তো এমনিও করে দেখেছি অনেক কবার, তো দেখছি যে ওটার তুলনায় এটা বেস্ট হয়, তো যার কারণে আমি এরকম করে করে নিচ্ছি। আর তোমাদেরকেও বলে দিলাম, তোমরাও চাইলে এরকম করে ট্রাই করে একবার দেখতে পারো। আর দেখো এখানে পেস্টটা কত সুন্দর হয়েছে, দেখলেই তোমরা বুঝতে পারবে যে কতটা সুন্দর হয়েছে পেস্ট। আর দেখো পাবদা মাছ এক ভাগ ভাজা হয়ে গেছে, পরে আর এক ভাগ দিয়েছি, এটাও ভাজা হয়ে গেছে। আর একটু নাড়াচাড়া করে নামিয়ে নিচ্ছি। আজকে আমি রান্না করব সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছ, আর করব হচ্ছে ঝিঙে আলু এই পোস্তটা আর কি। ওই একই মশলাটাই দুইটা সবজির মধ্যে, একটা হচ্ছে মাছের তরকারির মধ্যে দেবো আর একটা হচ্ছে ওই ঝিঙে আলু সবজির মধ্যে দেবো। তো একবারে দুটো রান্নাই এক মশলা দিয়ে আমার হয়ে যাবে। আর এইদিকে এত রোদ গরম পড়েছে না, ফ্যান ছাড়া থাকাই যায় না, এরকম পরিস্থিতি। তো ফ্যান ছাড়া যদি এক মুহূর্ত থাকে একদম ঘেমে জামা কাপড় ভিজে অবস্থা টাইট হয়ে যায়। আর একদিকে আমাদের বাড়ির ওইদিকে উত্তরবঙ্গে আবার বৃষ্টি চলছে, কয়েকদিন ধরে নাকি টানা বৃষ্টি চলছে। মা বাবাও এখানে এসেছে, বাড়িতে গাছের আম ধারাধার পড়ে পড়ে শেষ হয়ে যাচ্ছে, বালতি বালতি টৌয়ে টৌয়ে তুলে তুলে ওরা রেখে দিচ্ছে। না তো অতগুলো খেতে পারছে না কোনো কিছু, ওই লোককে দিতে হচ্ছে এখন। মা বাবাও মনে হয় যে গিয়ে আর আমগুলোর নাগাল পাবে না, কি পরিস্থিতি। তো যাই হোক, এখানে আমি প্রথমে পাবদা মাছ রান্না করার জন্য ফোড়নে দিলাম হচ্ছে কালো জিরে, তারপর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে জলটা দিয়ে দিলাম। কিছুটা ওই ইলিশ মাছ যেমন করে আমি রান্না করি সেরকম করে রান্না করতেছি। তো তারপরে জল দিয়ে আমি এর মধ্যে দেবো হচ্ছে লবণ আর হলুদটা। আর ওই দিকে আমি রান্না বসিয়ে দিয়েছি হচ্ছে ওই ঝিঙে আলুটা। ওখানে আমি পেঁয়াজ ফোড়নে দিয়েছি আর দিয়েছি পাঁচফোড়ন। দেওয়ার পর ঝিঙে আলুগুলো দিয়ে আমি দিলাম হচ্ছে ঢাকা। ঢাকা দিয়ে লবণ হলুদ লবণ হলুদ তো দিয়ে দিয়েছি। তো যাই হোক, তো এটার মধ্যে না জাল একটুখানি কম লাগছে, তো সেই জন্য ওইটার মধ্যে প্যানটা বসিয়ে দিলাম। তো ঝোলটার মধ্যে বলক চলে এসেছে, তো একে একে মাছগুলো আমি দিয়ে দিলাম। তারপর উলট পালট করে ঢাকা চাপা দিয়ে লো ফ্লেমে রান্না করে নামিয়ে নিলেই হয়ে যাবে পাবদা মাছটা। আর এদিকে আমি ঝিঙেটা আর কি খুবই সিম্পলভাবে রান্না করছি। জিরা গুঁড়ো শেষ হয়ে গেছে, ধনে গুঁড়ো দিলাম, আর ওই মশলাটা দিলাম হচ্ছে সর্ষে আর পোস্ত বাটাটা দিয়ে ঢাকা চাপা দিয়ে রান্নাটা কমপ্লিট করে নামিয়ে নিলাম। তো তারপরে চলে আসলাম আমি ছাদে। তো মা কয়েকটা কাপড় জামা ধুয়ে দিয়েছে বেডশিটগুলো, তো সেগুলো নিয়ে আমি চলে এসেছি ছাদে। তো ছাদে এত পরিমাণে হাওয়া চলছে কি বলবো, আর রোদ এমন পড়েছে এই ছাদটা এত পরিমাণে গরম হয়ে গেছে পা রাখা যাচ্ছে না। আর আমিও এমন মানে এত ভুলক্কর হলে চলে বলো, আমি আবার জুতো পরতে ভুলে গেছি, এখানে এসে পা রাখতে পারছি না। তো তারপরে হাওয়ার চোটে দেখো মোবাইলটা পড়ে মানে চিত হয়ে সূর্যের মুখ দেখছে। তো তোমরাও দেখো সূর্যের মুখ, আর কি করবে। হাওয়ার চোটে মোবাইলটা এদিকে পড়ে গেছে, আর আমার ধ্যানও ছিল না, আমি দেখিও নি। তো তারপরে কাপড় টাপড় মেলে দেওয়ার পর দেখি এখন মোবাইলটা পড়ে গেছে। তো দেখি এখন ডিসপ্লেটা একটুখানি ফেটে গেছে। তো ওই উপরে একটা ডিসপ্লে লাগানো আছে, তো সেটাই ফেটে গেছে, কোনো ব্যাপার না, ওটা চেঞ্জ করলেও হবে পরবর্তীতে। এবারে বসে বসে জাম মাখা খাওয়ার পালা। মামা নিয়ে এসেছিল জাম, তারপর আমিও নিয়ে এসেছি। আমি তো জানি না যে মামা নিয়ে এসেছে, এবারে আমিও নিয়ে এসেছি, মামাও পরে নিয়ে এসেছে। সেই জামগুলো রয়ে গেছে, তো কয়েকটা আবার পচেও গেছে। তো পচাগুলো বাদ দিয়ে ভালো কয়েকটা বেছে সেছে নিলাম, নিয়ে ধুয়ে নিলাম। তো এখন এর মধ্যে মেশাবো হচ্ছে লবণ, কাঁচা লঙ্কা, সর্ষের তেল মিশিয়ে তারপর মাখা বানিয়ে খাবো সবাই মিলে। আর লবণ লঙ্কা তেল দিয়ে খেতে খুব ভালো লাগে। এদিকে জামের অত মিষ্টি নেই, তো গ্রামের ওইদিকে আমাদের যে ছোটোবেলা থেকে জাম যে খেয়েছি, একদম চিকন চিকন লম্বা লম্বা, আর খেতেও কি মিষ্টি, সেইটা স্বাদ তো এখানে পাওয়া যাবে না, ওই আর কি দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো আর কি। তো এখানে আবার দোকানদারিরা কি করে বলো তো, যদি জামের গায়ে যদি একটুখানি কাঁচা কাঁচা ভাব থাকে, তো ওরা আবার সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে রোদে নিয়ে ঘুরে বেড়ায়। তাতে করে কি হয়, ওই চকচকা দেখা যায়, কালো কালো দেখা যায়। তো তখন আবার লোকে মানে নেয়, বিক্রি হয় ভালো, তো তার জন্য ওই বুদ্ধি করে। তো অনেকেই আবার ওই রকম ইয়েতে ঠকেও যায়। তো আমরা তো গ্রামের মেয়ে, গ্রামে সব জানি যে কোন জাম কীরকম। তো আমি ঠকিনি, মামা ঠকে গেছে।
মামা যেগুলো জাম এনেছিল সেগুলো মোটা মোটা একদম কেমন যেন লাল লাল আছে, কাঁচা কাঁচা ভাব আছে, কিন্তু অত একটা মিষ্টি নেই। জাম খেলে আবার হাত দাঁত মানে কেমন হয়ে যায়, লাল হয়ে যায়। তো বন্ধুরা এখানে দেখো ভিডিও কল হচ্ছে, বাড়ি থেকে একটা খুশির খবর চলে আসলো। তো বাড়িতে একটা ছাগলের বাচ্চা হয়েছে, পাঠা বাচ্চা।
তার তো দেখো আজ না
তো তাই আর কি বলছে চুমকি, দিদা আছে বাড়িতে, সবার সঙ্গেই কথা হচ্ছে।
ওই দেখিস ওই দেখিস
সেই ফাঁসিছে।
দেওয়ানি নে।
বাবান ওই দেখো বাবানকে দেখেছো?
সাড়ে তোর মা ফটো তোলে
ওই হয়তো চোখ গন্ডে দিচ্ছে বাবা নাই দেওয়ানির
ও চোখ গুন্ড চোখ গুন্ডাই কেটা
সন্ধে নাকি হয় দেখ কোটে যায়।
কল যাবে কল যাবে।
কলে পার
ছাগলের বাচ্চা আছে, ওই সাদা ছাগলটা।
না, হাসি।
হুম, খাসি কেটা না
পাতা
বাচ্চা দেখবো।
প্যাস।
আরো আরো কমাবো,
এটা মোর দাদা,
দেখি শেষ করে দিবি।
শেষ করে দিবে। বিয়ের দাদা কওয়া যার নেই।
হুম,
এটা মোর দাদা, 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 এটা মোর দিদি, এটা মোর দাদা, এটা মোর দিদি।
মধ্যে দিকে
হ্যাঁ, কি ভাই?
তোমরা আইসেন।
হ্যাঁ, যামো যামো
সবার করো যারা, সবার করো যারা,
যামো দাদা, বাড়ি যামো।
যাবার নাই, যাবার নাই।
যাবার নয়
মোর দাদা
মোর দাদা।
হ্যাঁ, কি ভাই? হ্যাঁ,
কোলার নিয়ে যা, কোলার নিয়ে যা, ও নিজে কোলার চেয়েছে।
খোলা। আহ,
মুই ধরি না করা চচ্চ,
কমই চড়াও ক।
মুই চড়াও, মুই চড়াও।
हे हरि राम, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? सारा पानी आ गया, मेरा गामछा भी खुल गया।
ধুলি তুলি দিচ্ছে, ধুলি তুলি দিচ্ছে।
खा गया, खा गया, खा गया रे, मेरा गामछा कहाँ गया?
তুই কর।
ওই তো। তো বন্ধুরা চুমকি আছে বাড়িতে বাবানকে নিয়ে, তো মা বাবা আবার কি করেছে, আমার দাদু দিদিদেরকে নিয়ে এখানে রেখে দিয়েছে, মানে আমাদের কুমারগঞ্জের বাড়িতে চুমকির কাছে। তো ফোন করেছে যে ছাগলের নাকি বাচ্চা হয়েছে, তো যার জন্য আমরা অনেকক্ষণ ধরে কথা বলতেছি আর কি। তো বন্ধুরা সন্ধ্যা লেগে গেছে, তো সেই জন্য ভাবলাম একটুখানি চাটা কিছু খাওয়া যাক। তো শুধু শুধু চা খাবো, কয়েকদিন ধরে শুধু বিস্কুট দিয়েই খাচ্ছি, কোনো কিছু আলাদা কিছু বানাচ্ছি না। তো সেই জন্য আজকে ভাবলাম যে একটুখানি স্যান্ডউইচ বানিয়ে ফেলি। তো বাড়িতে পনিরও আনা আছে, আর ঘরে সমস্ত ধরনের ধরো বেল পেপারগুলো আছে, capsicum, red bell pepper, yellow bell pepper, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাও কেটে নিয়েছি, মেয়োনিজ, চিজ সবই আছে। তো এই জিনিসগুলো যখন আমরা একা একা বানিয়ে খাই, আমি মনে মনে ভাবি যদি বাবাকে একটুখানি বানিয়ে খাওয়াতে পারতাম আজকে আমার কত প্রশংসাই না করতো, এরকম ভাবি। কিন্তু বাবা তো সবসময় থাকে না, তো বাবাকে খাওয়াতে পারি না। আমার বাবা আবার নতুন জিনিস যদি আমি কোনো কিছু বানিয়ে খাওয়াই, সে ভালো হোক আর মন্দ হোক, প্রশংসাটা আমি শুনতে পাই। তো এই হচ্ছে ব্যাপার। তো কত সময় কি হয় যে জিনিস বানাই ঠিকই, এটা সেটা ভালো মন্দ বানাই, কিন্তু বাবাকে না খাওয়াতে পেরে মনটা একটুখানি করে কেমন কেমন করে। তো আজকে যেহেতু বাড়িতে আছে, এখানে আছে বাবা মা, তো সেই জন্য আর কি বানিয়ে খাওয়াচ্ছি। আমরা তো প্রায় প্রায় এগুলো খাই, আর বাড়ির ওদিকে এগুলো খাওয়া সম্ভবই হয়ে ওঠে না। যদিও বা ব্রেড মেলে তাহলে ক্যাপসিকাম, তারপরে ইয়েলো, এটা সেটা আর কি মিলবে না, পনির টনির মানে ওগুলো আনতে গেলে এক্সট্রা একটা আলাদাই খরচ, এরকম ফিল হয়। ওই চা, বিস্কুট, মুড়ি, চিনি এইগুলোই আর কি খাওয়া হয় বাড়ির ওইদিকে। তো মুড়ি চিড়া ওগুলো থাকে, ওগুলোই খাওয়া হয়। তো আমরা যেহেতু কলকাতায় এসেছি, কলকাতার লাইফস্টাইল কীরকম করে এখানকার লোক বাঁচে, আমি একটুখানি মানে উন্নত ধরনের লাইফস্টাইল ট্রাই করতে খুব ভালোবাসি। কেউ যদি কোনো কিছু নতুন কিছু বানালো বা নতুন কোনো recipe যদি আমি দেখি, সেটা বাড়িতে ট্রাই করার একটা আমার মধ্যে এনার্জি থাকে। এই এনার্জিগুলো কিন্তু সবারই থাকে না, তো যার কারণে সবাই সব কিছু পয়সা থাকলেও ট্রাই করতে পারে না। আমার মধ্যে আবার এই এনার্জিগুলো আছে, আমার পয়সা থাক আর না থাক, কিন্তু আমি যে কোনো প্রকারে হোক ব্যবস্থা করে আমি করার চেষ্টা করি, এই হচ্ছে ব্যাপার। তো এখানে আমি আলু তারপর পনির একটুখানি ইয়ে করে নিয়েছি, ম্যাশ করে নিয়েছি। তারপর বেল পেপারগুলো দিয়ে মিওনিস দিয়ে আমি ভালো করে মেখে নিলাম। তারপরে দেখো তোমার তাওয়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে বাটার। বাটারটা দিয়ে আমি এখানে ব্রেডগুলো এক পাশ সেঁকে নেব।
তো বন্ধুরা, আমরা চা নাস্তা করে বেরিয়ে পড়লাম রেডি হয়ে বাজারের উদ্দেশ্যে। অবন্তিকা আর অবন্তিকার বাবা ঘরে রইলো। অবন্তিকাকে নাকি ঘুম ধরেছে, বই পড়ার ভয়ে বলছে ঘুম ধরেছে। তোর বাবা বলে যে ঠিক আছে তুই এখন ঘুমা, আমি তো আছি, তুই যখন ঘুম থেকে উঠবি তখনই আমি বই পড়াবো। ওর বাবাকে বললাম যেতে, তো বলছে যে আমি যাব না, তোমরা যাও। কেন যাবে না আমি বলছি, মামা অবন্তিকার বাবাকে জামা কেনার জন্য আর কি টাকা দিয়ে গেছে জামাই ষষ্ঠী উপলক্ষে।
দেখতে যাচ্ছে বাজারে।
তো মামা তো আর অত কিছু জানে না, মানে কত সাইজে নেবে না নেবে। তো মামা এসে বলেছে বাজারে যাই চলো, তোমার জন্য একটা জামা কিনবো। বা বাজারে গিয়েও বলেছে জামাই চলো একটা দোকানে যাই, তোমার জামা একটা নিয়ে দেই। তো অবন্তিকার বাবাকে এত জোর করা হয়েছিল, অবন্তিকার বাবা যায়নি। তো তারপরে মামা কি করেছে, আমার হাতে টাকা দিয়েছে, বলেছে তুই পছন্দ করে এনে দিস জামাইকে। তো হাজারো হোক, আমি তো কি আর না পাই মামার ওই পাশে হতে, না পাই অবন্তিকার বাবার এই পাশে হতে। তো আমি হচ্ছি মাঝখানের একটা লোক, তো আমার হাতে টাকা দিয়ে যাওয়া হয়েছে। আমি এসেছি জামা কাপড় দেখতে। তো মামা আবার মামার মেয়ের জন্যও আর কি জামা কেনার টাকা দিয়ে গেছে, বলছে কি যে আমি টাকা দিয়ে গেলাম, বোনের জন্য জামা কিনে মায়ের হাতে পাঠিয়ে দেওয়ার কথা বলেছে। তো আগে বোনের জামাগুলোই দেখি, যদি পছন্দ হয় তো নেব, না হলে আর কি ওই অন্য মলে যেতে লাগবে। তো বন্ধুরা, কিছু কিছু এমন ভিউয়ার্স আছে, আমার বাবার বাড়ির থেকে কোনো যদি লোকজন আসে তাদের গায়ে নাকি জ্বর এসে যায়। এমন তাদেরকে আমি একটা কথা বলে দেই যে আমার সুখ দুঃখ বিপদ আপদে এরাই থাকে। আর আমার বাবার বাড়ির ফ্যামিলি এমন না যে খালি হাতে আসে বা কোনো কিছু দেয় না, ঠিক আছে? আমরা যখন বিপদে আপদে থাকি চাল ডাল থেকে শুরু করে সব কিছু দিয়ে আমাদেরকে সাহায্য করে। তো তারা আমার বিপদে আপদে সবসময় পাশে থাকে বলে আমাদের জীবনে সুখে দুঃখেও আছে, ঠিক আছে? যারা দুঃখের সময় থাকে না, সুখের সময় থাকে, ওই রকম ফ্যামিলির আমার কোনো দরকার নেই। তো তাদেরকে নিয়ে আমাদের সঙ্গে হিংসা করে কমেন্ট করার কোনো দরকার। হিংসাযুক্ত কথাবার্তা বলে আমাকে কমেন্ট করবে, আবার ওই কমেন্টে যখন উত্তর দিতে যাব তখন আমাকেই বলবে কি হিংসুটে বাবা এই মেয়েটা। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটাও শেষ। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।